দীর্ঘ প্রায় দশ বছরের লড়াই, সেই দু হাজার ষোলো সাল থেকে চলছে আইনি লড়াই বকেয়া ডিএর দাবিতে। বকেয়া ডিএর দাবিতে একদিকে যেমন আইনি লড়াই চলছে, ঠিক তেমনই রাস্তার লড়াই চলছে। রাস্তার লড়াই দীর্ঘদিন ধরে চললেও রাজ্য কিন্তু সরকারি কর্মচারীদের দাবি মানতে নারাজ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়, ডিএ দয়ার দান। সরকার যখন মনে করবে তখন ডিএ দেবে। কিন্তু সুপ্রিম কোর্টে এই ডিএকে মৌলিক অধিকার প্রমাণ করতে বদ্ধপরিকর রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তারা সেই দু হাজার ষোলো সাল থেকে লড়াই চালিয়ে যাচ্ছেন সুপ্রিম কোর্টে। অবশেষে গত পরশুদিন বড় জয় পেয়েছেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্যকে স্পষ্ট বলে দিয়েছে, পঁচিশ শতাংশ ডিএ মেটাতেই হবে, তার জন্য সময় বেঁধে দিয়েছে ছয় সপ্তাহ। পরবর্তী শুনানি আগস্ট মাসে, এবং আগস্ট মাসেই কিন্তু বকেয়া ডিএর মামলার সমাপ্তি হতে চলেছে, ফাইনাল নিষ্পত্তি করতে চলেছেন এবং তখন বাকি যে পঁচাত্তর শতাংশ ডিএ, সেই ডিএ নিয়ে বড় নির্দেশ দিতে চলেছে সুপ্রিম কোর্ট। তবে ছয় সপ্তাহের মধ্যেই কিন্তু এই বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্যকে, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। অবশেষে সুপ্রিম কোর্টের অর্ডার কপি, রায়ের প্রতিলিপি প্রকাশিত হয়েছে গতকালই। তবে রায়ের প্রতিলিপি প্রকাশ্যে আসার পরপরই কিন্তু ফের ফের কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছেন সরকারি কর্মচারীরা। কারণ এই বকেয়া ডিএর অর্ডার প্রকাশিত হতেই কিন্তু বড় ধাক্কা, সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত খারাপ খবর। সবাই পাবেন না পঁচিশ শতাংশ ডিএর টাকা, বর্ধিত বেতন পাবেন শুধুমাত্র নির্দিষ্ট সংখ্যক কর্মীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে অবশেষে ফাইনাল নির্দেশিকা জারি করল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশিকায় কিন্তু স্পষ্ট উল্লেখ করা হয়েছে কারা কারা এই বকেয়া ডিএ পাবেন। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ থেকে বাদ পড়তে চলেছেন সরকারি কর্মচারীদের একটা বড় অংশ, শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ। এতেই কিন্তু রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের মধ্যে এই বড় অংশের সরকারি কর্মচারীরা রীতিমতো হতাশ। পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের রাজ্য সরকারকে। তবে সব কর্মীরাই এই টাকা পাবেন না। পঁচিশ শতাংশ ডিএ সমস্ত সরকারি কর্মীকে দেওয়া হবে না। পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার কথা হয়েছে সরকারি কর্মীদের। তবে এই পঁচিশ শতাংশ ডিএ দেওয়া নিয়েও কিন্তু নানা জটিলতা দেখা দিয়েছে। তবে কারা পাবেন এই পঁচিশ শতাংশ ডিএ? অবশেষে যে খবরটা উঠে আসছে, সম্প্রতি রোপা দু হাজার নয়ের অধীনে বকেয়া ডিএ সংক্রান্ত মামলার প্রেক্ষিতেই কিন্তু এই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। তাই অনেকে ভাবছেন যে এর সুফল হয়তো সকল কর্মীরাই পাবেন, কিন্তু বাস্তব চিত্রটা পুরোপুরি আলাদা। সব কর্মীরা এই সুবিধা পাবেন না। এই বকেয়া ডিএ পাওয়ার জন্য একটা যোগ্যতা নির্ভর করছে একটি নির্দিষ্ট সময়সীমার উপর। মূলত রোপা দু হাজার নয়ের বেতন কাঠামোর আওতায় যে মামলাটি হয়েছে তা পয়লা এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সময়কালের মহার্ঘ ভাতার সম্পর্কিত। এই কারণে শুধুমাত্র এই নির্দিষ্ট সময়কালে সরকারি চাকরিতে কর্মরত ছিলেন যারা, যে সমস্ত কর্মচারীরা, তারাই কিন্তু এই মামলার রায় অনুযায়ী বকেয়া ডিএ পাবেন। যারা এই সময়ের আগে বা পরে চাকরিতে যোগ দিয়েছেন কিংবা অবসর নিয়েছেন তারা এই সুবিধার আওতায় পড়বেন না। এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ দিক হলো, রোপা দু হাজার নয়ের আওতায় বকেয়া ডিএ সংক্রান্ত মামলার রায়ের ফলে রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান মহার্ঘ ভাতার হারে কোনো সরাসরি প্রভাব পড়বে না। বর্তমানে যে হারে ডিএ প্রদান করা হচ্ছে তা রাজ্য নিজস্ব সিদ্ধান্ত এবং অন্যান্য চলমান মামলার উপর নির্ভর করে। যেহেতু রোপা দু হাজার নয়ে একটি পুরনো বেতন কাঠামো, তাই তার অধীনে থাকা বকেয়ার নিষ্পত্তি বর্তমান ডিএর হারে কোনো পরিবর্তন আনবে না। তবে এই মামলার একটি পরোক্ষ হলেও দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে। যদি আদালত এই সিদ্ধান্তে পৌঁছায় যে বকেয়া মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের একটি আইনগত অধিকার এবং সর্বভারতীয় মূল্যসূচক এআইসিপিআই এর ভিত্তিতে নির্ধারিত হওয়া উচিত, তাহলে ভবিষ্যতে ডিএ নির্ধারণের প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তন আনতে বাধ্য হবে রাজ্য। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে রোপা দু হাজার নয়ের যে মামলা চলছে, এই মামলাটি কিন্তু পঞ্চম বেতন কমিশনের দু হাজার আট থেকে দু হাজার উনিশ পঞ্চম বেতন কমিশনের মামলা। এই মামলায় যারা এই সময়কালের মধ্যে চাকরি করতেন, চাকরিরত অবস্থায় ছিলেন, তারাই কিন্তু এই সুবিধা পাবেন, এমনই কিন্তু জানানো হয়েছে। এবং তার সাথে সাথে বর্তমানে যে আঠেরো শতাংশ হারে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, তারা কিন্তু আঠেরো শতাংশ হারেই ডিএ পাবেন। এক্ষেত্রে সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয়, কারণ সুপ্রিম কোর্ট তেমন কোনো নির্দেশ দেয়নি। তবে ডিএ কি মৌলিক অধিকার না মৌলিক অধিকার নয়, সেই মামলা কিন্তু চলছে সুপ্রিম কোর্টে। আগস্ট মাসে সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দিয়ে দেয় ডিএ রাজ্যের সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার, আইনগত অধিকার, এবং আইনি স্বীকৃতি যদি দেয়, তাহলে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের যে ষষ্ঠ বেতন কমিশনের যে বকেয়া ডিএ, প্রায় আটত্রিশ শতাংশ এখন বকেয়া ডিএ কেন্দ্রের সাথে, সেই ডিএও কিন্তু মেটাতে হবে রাজ্য সরকারকে, মেটাতে বাধ্য থাকবে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের। তাই আগস্ট মাসের উপরই কিন্তু নির্ভর করছে রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যতে ডিএর পরিমাণ কী হতে চলেছে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয়। তাই কোনো মামলার রায় বা আদালতের পর্যবেক্ষণের ভিত্তিতে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য জানা অত্যন্ত প্রয়োজন। রোপা দু হাজার নয়ের আওতায় বকেয়া ডিএ শুধুমাত্র নির্দিষ্ট সময়ে কর্মরত থাকা কর্মচারীদের ক্ষেত্রেই প্রযোজ্য হতে চলেছে এবং এর ফলে বর্তমান ডিএর হারে সরাসরি কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তবে ডিএ সংক্রান্ত মামলায় আদালতের ভবিষ্যতের পর্যবেক্ষণ এবং নির্দেশনামা মহার্ঘ ভাতা নির্ধারণের নীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। তাই সরকারি কর্মচারীরা, লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা কিন্তু সেই তাকিয়েই আছেন সুপ্রিম কোর্টের ফাইনাল নির্দেশের দিকে। সুপ্রিম কোর্ট ফাইনাল কী নির্দেশ দিতে চলেছে? ডিএ কি মৌলিক অধিকার? ডিএ যদি মৌলিক অধিকার হিসাবে বিবেচনা করে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের ক্ষেত্রেও রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে এআই সিপিআই অনুযায়ী, মূল্যসূচক অনুযায়ী কিন্তু ডিএ নির্ধারণ করতে হবে, ডিএ মিটিয়ে দিতে হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আইনজীবীদের একাংশ। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ সমস্ত কর্মচারীরা যে পাবেন না, সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেল। কি হতে চলেছে আগামী দিনে? রাজ্যের যা আর্থিক পরিস্থিতি, নবান্ন সূত্রে যা আপডেট এবং রাজ্য সরকারের আইনজীবী সুপ্রিম কোর্টে যা জানিয়েছেন, ডিএ মেটাতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে। রাজ্যের কোমরই কিন্তু ভেঙে দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে রাজ্য কিভাবে এই বকেয়া ডিএ মেটায়, কি সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।